অ্যালেক্স আর সারা, একজন ছিলেন ম্যানচেস্টারের ক্লাইম্বিং ইনস্ট্রাক্টর, আরেকজন স্টকপোর্টের ছোট্ট একটা বারে কাজ করতেন। ওদের সম্পর্ক ছিল একদম নির্মল, না অতিরিক্ত নাটকীয়, না কোনো চমক জাগানো স্ট্যাটাস। শুধু দুজন মানুষ যারা একে অপরকে নিঃস্বার্থভাবে ভালোবাসত। ব্যস্ত জীবন থেকে একটু সময় বের করে তারা ঠিক করেছিল স্পেনের ম্যালরোকায় যাবে। পাহাড় এবং প্রকৃতির মধ্যে একসাথে কিছু শান্ত মুহূর্ত কাটাবে। ঘটনাটা গত বছরের সেপ্টেম্বরের। তারা যখন পাহাড়ি রাস্তায় ট্র্যাক করছিল, তখন হঠাৎ এক প্রকার বৃষ্টির ঝাপটা শুরু হয়। মেঘে মেঘে দিনের আলো ঢেকে যায়। একটু সময়ের মধ্যেই সেই শান্ত পাহাড়ি রাস্তায় ফ্ল্যাশ ফ্লাড নামে। অ্যালেক্স আর সারা একে অপরকে শক্ত করে ধরেছিল, বাঁচার জন্য একসাথে লড়াই করেছিলেন। কিন্তু প্রকৃতির কাছে তো আর মানুষের হাত চলে না। স্রোত এতটাই ভয়াবহ ছিল যে তারা আলাদা হয়ে যায়। কয়েক ঘন্টা পর উদ্ধারকারীরা দুজনের নিথর দেহ খুঁজে পায়। বন্ধুরা আর পরিবার জানায় তারা ছিল সবচেয়ে প্রাণবন্ত, সব সময় হাসি খুশি আর ভালোবাসায় ভরা একজোড়া মানুষ। সারার বারে আজও সেই চেয়ারে কেউ বসে না, যেখানে সে বসে অ্যালেক্সের জন্য চা নিয়ে অপেক্ষা করত। এই ঘটনা শুনে মাথায় একটা কথাই ঘুরে ফিরে আসে, প্রেমটাকে যদি অনুভব করো তাহলে সময় নষ্ট করো না। আরও কিছুদিন পরে করব, সময় হলে বলবো, ভবিষ্যতে একসাথে থাকবো, এই কথাগুলো খুব ঠুনকো, কারণ ভবিষ্যৎ তো কেউ জানে না। ওদের মতোই কেউ হয়তো একটা ছুটির দিনে সব কিছু ঠিকঠাক করে বের হলো, আর ফিরে আসলো না। জীবন কারোর জন্য থেমে থাকে না, কিন্তু এমন গল্পগুলো থেকে আমরা শিখি, ভালোবাসলেই বলো, পাশে থাকলে জড়িয়ে ধরো, প্ল্যান থাকলে এখনই শুরু করো।
সময় নেই, আসলে সময়টা এখনই। Hello everyone, this is me Tahmida from story of Tahmida. কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। তো লাস্ট ভিডিওটার মতো আরও একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আজকের স্টোরিটা যদিও ট্রু স্টোরি, আমার গুগল থেকে কালেক্ট করা। যদি কোনো ভুল হয়ে থাকে তবে সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই ঘটনাটার উপর বেস্ট করে আপনাদের কোনো মতামত থাকলে তা কমেন্ট সেকশনে বলে যাবেন। আর এই টাইপ স্টোরি শুনতে আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্তই।